হ্যালো সবাইকে, welcome back to our channel. তো নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এটা ছিল কালী পুজোর ব্লগ। তো অনেক দিন ভিডিও আপলোড করি না, তো ভাবলাম ফোনে যখন ভিডিওগুলো রয়েছে তো আপলোড করি। জানি না কেন এই কয়দিন আর কি ভিডিও আপলোড করতে ইচ্ছা হচ্ছিল না, এই জন্য আর কি এডিট করাও হয়নি, আপলোড করাও হয়নি। তো কালী পুজোর দিন অনেক জায়গায় ঘুরেছিলাম, তার ভিতরে এই একটা দেখো, এটা কি তোমরা বুঝতে পারছো? এটা হচ্ছে মায়াপুরের মন্দির আর কি থিম করা হয়েছিল, তো অনেক সুন্দর লাগছিল। দেখো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আর বরকে বলছিলাম তুমি একটু ক্যামেরা করে দাও। আর দেখো আমি সামনে হেঁটে যাচ্ছিলাম। আর এটা কিন্তু আমাদের কাছেই, মানে আমাদের বাড়ির কাছেই হয়েছে, এটা বেশি দূরে না। আর বাড়ির কাছে যেগুলো হয়েছিল সেগুলো দেখেছি, বেশি দূরে যাইনি আমরা। শরীরটা ভালো ছিল না এই জন্য আর কি। তো এটা হচ্ছে মায়াপুরের থিম করা হয়েছিল, তো অনেক সুন্দর লাগছিল মন্দিরটা। আর দেখো চারিপাশটা লাইটিংটাও কিন্তু দারুণ ছিল। এখন হচ্ছে ভিতরের দিকে যাব, তো ভিতরে মায়ের মুখটাও দর্শন করব, দেখি কেমন করছে। আসলে যে কয়টা দেখেছি সবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খুব ভালো লেগেছিলো। দেখো ভিতরেও কিন্তু মানুষ ছিল, কিন্তু কম, তেমন ভিড় ছিল না। আর মায়ের মুখটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর ভিডিওগুলো না আলসেমির জন্য কিন্তু আর কি আপলোড করা হয়নি, তো তোমরা একটু দেখো। আর এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর চারিদিকের লাইটিংটাও কিন্তু দারুণ হয়েছিল, সবটাই কিন্তু আমার বর ভিডিও করেছিল। তিন চারটে জায়গায় ঘুরেছি, তো সবটাই কিন্তু একবারে মানে একটা ব্লগেই দেবো, আর আলাদা করে দেবো না, কারণ ভিডিওগুলো ক্লিপগুলো খুবই ছোটো ছোটো নেওয়া হয়েছিল, এই জন্য আর কি একটা ভিডিওই জুড়ে দেবো সব। আর অনেক সুন্দর হয়েছিল মা মুখটা, আর সব কিছু অনেক সুন্দর করেছিল। এবার এর পাশে আরেকটা পুজো হচ্ছিল, সেখানেও আমরা চলে গিয়েছিলাম। তো সেটা তো বাইরের থিমটা এত সুন্দর হয়েছিল, ভিতরেও দেখো কত সুন্দর, ফোনে কিন্তু তেমন বোঝা যায় না, কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এখানে কিন্তু অনেক মানে কি দিয়ে যে তৈরি করেছিল আমি ঠিক বুঝতে পারছিলাম না। এখানে দেখো অনেক হাত পাখা, তারপর অনেক বাঁশের মানে আর কি ঝুড়ি টুড়ি দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আর ভিতরটা তো জাস্ট ওয়াও, মানে কি বলবো তোমাদের, অনেক সুন্দর হয়েছিল। আর দেখো এখানে একটা লক্ষ্মী প্যাঁচা বানিয়েছিল, আর ভিতরটাও দেখো কি দারুণ লাগছিল। তো এই থিমটাও কিন্তু দারুণ হয়েছিল। আর আমার একটু সর্দি লেগেছে, এই জন্য আর কি কথাগুলো একটু কেমন কেমন জানি লাগছে যখন এডিট করছিলাম তখন। আর ভিডিওগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর এই যে নিচে আর কি ছোট্ট করে মায়ের প্রতিমা, এটা হচ্ছে আর কি পূজা করা হয়েছিল। এই যে পিছনে যে বড় মূর্তিটা, চারিদিকটা অনেক ফুল, বেলুন,
চলো গরম হয়েছে।
করা হয়েছিল। আর এবার হচ্ছে ঢুকবো শামুকের খোলা। দেখো শামুক বানানো, যে জলের ভিতরে যে শামুক থাকে সেই শামুক। আর দেখো তার ভিতর দিয়ে আমরা কিন্তু ঢুকে চলে যাচ্ছি আর কি। দেখো চারিপাশে কিন্তু মাছ ছিল, তারপরে আরও মানে জলের ভিতরে যেগুলো থাকে আর কি, জলের যে প্রাণীগুলো, পোকামাকড়, সেইগুলো কিন্তু বানানো হয়েছিল। দেখো মাছ বানানো হয়েছিল, তার ভিতর দিয়ে ঢুকে যাচ্ছিলাম, দারুণ লাগছিল। আর লাইটিংটাও তো অনেক সুন্দর হয়েছিল, খুব মজা লাগছিল। আর এই যে এখানকার মায়ের মুখটাও অনেক সুন্দর হয়েছিল। আর দেখো কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন অন্য কোথাও মানে অন্য কোনো গ্রহের ভিতরে চলে এসেছে, এরকমটাই মনে হচ্ছিল। আর মাকেও কিন্তু এখানে একটু অন্যরকম বানানো হয়েছে, তো খুব সুন্দর লাগছিল। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানে ভিডিওটা শেষ করব। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।